রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় চোট পেয়ে অসুস্থ। তাই মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনায় পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরে ভবতারিণী মন্দিরে পুজো দিয়ে যজ্ঞ অনুষ্ঠান করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক। তিনি ভবতারিণী মায়ের কাছে পুজো দিয়ে মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করেছেন। সেই সঙ্গে মায়ের মন্দিরের সামনে প্রায় 2 ঘন্টা ধরে হোমযজ্ঞ করেছেন। তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বাংলার কোটি কোটি মানুষের আশীর্বাদ রয়েছে। মুখ্যমন্ত্রী যাতে দ্রুত সুস্থ হতে পারেন সে কারণে তিনি মায়ের কাছে প্রার্থনা জানিয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।